إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله.
আসসালামু আলাইকুম। আজকে দুঃখ ভরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি মর্মবাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই জানেন, হয়তোবা অনেকেরই নজর তোলে এখনো পড়েনি, আজকে বিমান বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট মারা গেছে। আজ বিশ্ব হারিয়েছে একজন মহান নেতা, আর আমরা মুসলিম উম্মাহ হারিয়েছি একজন শক্তিশালী রাহবার। সে অত্যন্ত অত্যন্ত একজন ভালো মানুষ ছিল, বিশেষ করে মুসলমানদের জন্য ছিল সারা বিশ্বে একটি শক্তি। সে কখনো কাউকে ভয় পেয়ে কথা বলতো না। সে সবসময় চেষ্টা করত কোরআনের আইন অনুযায়ী দেশকে শাসন করার জন্য, এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত সে কোরআনের আইনকে শ্রদ্ধা সম্মান করে দেশকে শাসন করে গেছে। ইব্রাহিম রাইসি আমাদের মুসলিম উম্মাহর জন্য ছিল একটি শক্তি, একটি সাহস, একটি অনুপ্রেরণার নাম। সে আজকে চিরতরে আমাদের মাঝ থেকে চলে গেছে। আমি একজন মুসলমান হিসেবে সবার কাছে অনুরোধ করব, সবাই তার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার দুনিয়ার সকল প্রকার ভুল ভ্রান্তি ক্ষমা করে জান্নাতের উচ্চ স্থান দান করে।